ভালোবাসা বা প্রেমের টানে সাত সমুদ্র পাড়ি দেবার কথা তো অনেকেই শুনে থাকে কিন্তু সচক্ষে তার সাক্ষী কি কেউ থেকেছে আজ আমরা আপনাদের শোনাব এমনই এক প্রেমের কথা আর যে প্রেমের টানে প্রায় পনেরো হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে সুদূর ব্রাজিল থেকে নবদ্বীপে প্রেমিকের বাড়িতে এসে হাজির ব্রাজিলের প্রেমিকা কি ভাবছেন এও আবার হয় নাকি হ্যাঁ এমনটাই ঘটেছে নদীয়ার নবদ্বীপ ব্লকের ফরেস্টাঙ্গা এলাকার মণ্ডল পরিবারে নবদ্বীপ ব্লকের ফরেস্টাঙ্গা এলাকার বাসিন্দা কার্তিক মন্ডল পিতা দিলীপ মন্ডল কার্তিকবাবু কর্মসূত্রে সুরাটে থাকেন আর সেখানে থাকতেই চার বছর আগে সমাজ মাধ্যমে পরিচয় হয় সুদূর ব্রাজিলের বাসিন্দা ম্যানুয়েলা আলভেস সিলভা এর সাথে পরিচয় ধীরে ধীরে ভালোবাসার রূপ নেয় এবং পরবর্তী সময়ে দুজনেই বিয়ের জন্য রাজি হয় কার্তিক মন্ডল জানান এরপর প্রেমিকা এখানে আসে এবং আমাদের বাড়িতেই বিয়ের আয়োজন করা হয় আগামী শুক্রবার হবে বিয়ে আর সবটাই হবে সনাতনী তথা বাঙালি মতেই আমাদের ছয় বছর থেকে সম্ভব কি করে পরিচয় হলো আপনাদের ফোনে ফেসবুকের মাধ্যমে আপনি কোথায় থাকতেন আমি তো বাইরে থাকতাম বাড়িতে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কাজে যেতাম আচ্ছা সেই ক্ষেত্রে আপনাদের সাথে কিভাবে কি পরিচয় হলো আমাদের প্রথম আলাপ হয় ফেসবুকে ফেসবুক থেকে তারপরে হোয়াটসঅ্যাপে তারপর হোয়াটসঅ্যাপ থেকেই কথাবার্তা তাদের ওদের পরিবারের সঙ্গে ওদের ভাই বোন সবার সঙ্গে আলাপ আলোচনা বাড়ি ঘর দেখানো ওদের বাবা মার সঙ্গে পরিচয় তারপরে আস্তে আস্তে আমাদের ভালোবাসা হয় ও আমাকে আমি ওকে পোস্ট করি বিয়ের সিদ্ধান্ত কবে কবে নেওয়া হয় বিয়ের সিদ্ধান্ত দু বছর আগের থেকে নেওয়া আচ্ছা ওনার পরিবারে কে কে আছে ওনার পরিবারের মা আছে বাবা ভাই বোন চারজন বাবা নাই আপনাদের পরিবারে নতুন এসেছে কতদিন হলো এসেছে আমাদের পরিবারে এসেছে তিন দিন হলো এক মনে করেন দেড় মাস আচ্ছা সেক্ষেত্রে খাওয়া দাওয়া বা ওদের একদম নন বাইসি খাওয়া দাওয়া আমাদের তো ঝাল একদম খেতে পারে না দু মাসের বাচ্চা সমান খায় সেক্ষেত্রে আপনাদের বাড়ির লোকের কোনো সমস্যা না না বাড়ির লোকের সবাই অ্যাকসেপ্ট করেছে ও যেমন চাইছে সেমন হিসাবে চলা হচ্ছে উনি এখানে আসার পর ওনার বাড়ির লোকের সাথে কোনো রকম কথাবার্তা হ্যাঁ সবার সঙ্গে সবাই খুবই খুশি মেনলি ও খুশি আছে মানে সবাই খুশি হয়েছে আমার পরিবারও তাই ওর পরিবারও আপনাদের বিয়ে কবে হচ্ছে আমাদের বিয়ে শুক্রবারে সব হিন্দু বাঙালি মতেই বিয়ে সনাতন ধর্ম সেক্ষেত্রে এনার কোনো অসুবিধা হয় না না ওনার কোনো অসুবিধা নেই উনি ওইভাবেই রাজি হুম আপনি কি কাজ করেন আমি ক্লিনিকে আসি

ইতিমধ্যে বাড়িতে শুরু হয়েছে বিয়ের প্যান্ডেল সহ সমস্ত রকমের তোরজোর এলাকার ছেলের বহুভাবে বিদেশিনী সে কারণে প্রতিবেশীদেরও উৎসাহ ও কৌতূহল যথেষ্ট আপনার পাশের বাড়িতেই একটা বিয়ের অনুষ্ঠান হবে সেখানে পাত্রী হচ্ছে ব্রাজিলের কেমন লাগছে বিষয়টা ভালো লাগছে মানে অন্য ধর্মের একটা মেয়ে হিন্দু ধর্ম বলে বিয়ে করছে আপনাদের কোনো সমস্যা বা কিছু না আমাদের কোনো সমস্যা নেই এমনি আপনারা গিয়েছিলেন কথা বলেছেন ওই পাত্রীর সাথে কথা বলেছি আমি প্রায় সব সময়ই আসি এসে কথা বলি এমনি আপনাদের সাথে মিলে গেছে তাই তো আপনার নাম আমার নাম সুমিম সরকার আপনি এখানেই বাসিন না আমি এখানে বাপির বাড়ি শ্বশুর বাড়ি জনের যে মেয়েটি বিদেশ থেকে এসেছে তার সাথে কথা বলতে কেমন কথা বলে ভালো লাগছে বিয়েতে তাহলে কিভাবে আনন্দ করি বিয়েতে যেভাবে আনন্দ করি সেইভাবেই করি পাত্রী ব্রাজিলের সেক্ষেত্রে ভাষার তারতম্য আছে কথোপকথন চলছে কিভাবে প্রশ্নের উত্তরে মন্ডল পরিবারের সদস্যরা জানান বর্তমানে আধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়েই চলছে অর্থাৎ সবটাই চলছে মোবাইলের প্রযুক্তিকে কাজে লাগিয়ে পাত্রী ও তার ভাষায় আমাদের জানায় তার দেশে তার পরিবারে এই বিয়েতে রাজি আর সেও রাজি পাশাপাশি নবদ্বীপের মন্ডল পরিবারে এসেও তার ভালো লেগেছে পাশাপাশি সে আরো জানায় সে শাড়ি সেবাসে মন্ডল পরিবার জানায় তাদের বৌমা এখানে এসে বাঙালি খাবার খাচ্ছে তবে ঝাল ছাড়া বাকি সব ঠিকঠাক আছে আমাদের ভালোই লাগছে কথাবার্তা কিরকম ভাবে বলছেন কথাবার্তা দুটো একটা বাংলা শিখেছে বলছে আর শপথের ভাষায় বলছে মোবাইল মাধ্যমে কথাবার্তা বলা হচ্ছে মানে আপনাদের এখন কথা বলার মাধ্যম মোবাইল হ্যাঁ মেন মোবাইল বাংলা দুটো একটা শিখেছে আরও শিখবে সামনে সেই ক্ষেত্রে যে বাড়িতে যে কথাবার্তা মানে খেতে দাও বা বসতে বসা বা যে কোনো এরকম এইগুলো কি সব মোবাইলের সাহায্যে না না ও সব কিছুটা ইশারা করলেও হচ্ছে খেতে ওগুলো মোটামুটি শিখে গেছে খাওয়া দাওয়াতে কোনো সমস্যা হচ্ছে বাকি খাওয়া দাওয় সমস্যা সবই খাচ্ছে শুধু লঙ্কাটা বাঁধে ঝাল খাই খেতে বাড়ে না এই মেয়ের পরিবারের সাথে আপনাদের কথা হয়েছে আমি বিয়ে বিষয় হ্যাঁ মেয়ের পরিবারের সঙ্গে গত পরশু সন্ধ্যার সময় কথা হলো আমরা সব বললাম জমক তারিখে ওদের বিয়ে দিচ্ছি আপনাদের কোনো অসুবিধে নেই তো মানে আপনারা খুশি বললে হ্যাঁ আমরা খুশি মেয়ে খুশি হলে আমাদেরও খুশি তাহলে বিয়ের পরে আপনারা যাবেন না সম্ভব না ওখানে যেতে লাগবে দেড় লাখ টাকা আসতে দেড় লাখ তিন লাখ

তাতে এই পাত্রীর কোনো অসুবিধা নেই পাত্রীর কোনো অসুবিধা নেই পাত্রী সনাতন ধর্মে ও যে ধর্মেরই মানুষ হোক বৌদ্ধ ধর্মের মানুষ যে ধর্মেরই মানুষ হোক কত সনাতন ধর্ম গ্রহণ করবে বলেই এসেছে আপনার নাম দিলীপ মন্ডল আপনি ছেলের বাবা ভারত থেকে বহু মানুষ বিদেশে যায় বিভিন্ন কারণে আর এবার সুদূর ব্রাজিল থেকে নবদ্বীপে বিয়ে করতে এসেছে পাত্রী নিজে সে কারণে নবদ্বীপের মন্ডল পরিবার যেমন একাধারে আনন্দিত পাশাপাশি স্থানীয়দেরও কৌতূহল যথেষ্ট ভিরু রিপোর্ট বঙ্গের খবর